Yo, what's up guys, welcome back to our bangla gaming channel, যার নাম AzOb GaMeR। তো আজকে আমরা খেলবো Minecraft পার্ট 2। তো আজকের এই এপিসোডে আমরা আমাদের নিজস্ব একটি ঘর বানাবো যেখানে আমরা থাকবো। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা চলে এসেছি আমাদের ওয়ার্ল্ডে। এখন আমরা এখানে ঘর বানাবো। তো আমাদের ঘর বানানোর জন্য যা যা রিসোর্স লাগবে সবগুলো আমি নিয়ে আসবো পরে। তো আমি এখন এই সাইডে ডার্টগুলো সরাই দিই যাতে এখানটায় পুরো ক্লিয়ার হয়ে যায়, যাতে এখানে আমি ঘর অনেক ভালো মতো করতে পারি এবং এরিয়াটাও ভালো দেখায়। তো এই সাইড থেকে আমি ডার্ট সরানো শুরু করলাম। তো ডার্ট সরাই আমরা, আমার মনে হয় ডার্ট সরাতে একটু সময় লাগবে। তো ডার্ট সরাইতে সরাইতে অনেক ডার্ট ভাই। তো আমি একদম সোজা যাই, সোজা আগে এইটুকু সাফ করি আমি এখান থেকে সোজা। তো এইদিকে প্রায় শেষ, আবার আমি ঘুরি, আবার এইদিকে ধরি, আবার আমি সোজা দুই ব্লক করে দুই ব্লক করে ধরতেছি যাতে তাড়াতাড়ি হয়। এখান থেকে আমি তাড়াতাড়ি এগুলো সরাই দেই। আমি পুরো এরিয়াটা ক্লিয়ার করি, আপনারা ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন। এই সাইডে ডার্ট সব তোলা শেষ। তো এই সাইডের মধ্যে যে ফাঁকা জায়গা আছে এখানে আমি ডার্টগুলো লাগাই দেই যাতে এই জায়গাটা পুরো হয়ে যায়। তো আমি এগুলো সব কিছু সব জায়গায় লাগাই দেই। তো আমাদের কাজ করতে করতে সন্ধ্যা হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এত সুন্দর দৃশ্যের সাথে আজকে রাতটা পার করব। তো আমরা এখন ঘুমিয়ে যাব, তাছাড়া জম্বি আসবে আবার। অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আমরা এখন এখানে শুব। তো এখানে স্লিপ থ্রু the night. তো আবার সকাল হয়ে গিয়েছে। তো আমরা আমাদের কাজে আবার লেগে পড়ব। তো আমরা এখন এই ভেতরের ডার্টগুলো সরাবো, কারণ এই জায়গাটায় ভালো দেখা যাচ্ছে না। তো এগুলো সরিয়ে এই জায়গাটা পুরো ক্লিয়ার করে দেই আমি। এখন বললাম আমাদের সাইড দিয়ে ডার্ট লাগানোর। এই সাইড দিয়ে ডার্ট না লাগালে জায়গাটা অনেক ফাঁকা ফাঁকা লাগবে। তো আমরা সাইড দিয়ে ডার্ট লাগিয়ে নেই।
তো এখন আমরা এই জায়গার ঘাসগুলোকে উঠাই দেব, তাছাড়া কেমন লাগে জায়গাটা, তো পানি দিয়ে আমরা উঠাইলে সবচেয়ে সহজ হয়, কারণ এইভাবে আমি অনেক তাড়াতাড়ি এই ঘাসগুলোকে উঠাই ফেলতে পারবো। আমরা এখন আমাদের ঘর বানানোর কাজ শুরু করব, আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন।
The night has come, it's cold and losing my control. Your light is gone, and lonely darkness fill my soul. I wish that you could save me from my isolation. It's way too complicated. Let's stop this conversation. Let's stop this conversation. We got no relation. Night has come, it's cold and losing my control. Your light is gone, and lonely darkness fill my soul. I wish that you could save me from my isolation. It's way too complicated. Let's stop this conversation.
আমাদের ঘর পুরো রেডি হয়ে গিয়েছে। তো এইটা আমাদের ঘর যেটা আমরা বানালাম এখন। তো এখন থেকে আমরা এখানে থাকবো। তো আজকের পার্ট এই পর্যন্তই। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরের পার্টের জন্য অপেক্ষা করুন। আমি অতি শীঘ্রই পরের পার্টটি নিয়ে আসব। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশে থাকুন।